ট্রিপমেটের হচ্ছে যে তিন চারটা ছোট ডে প্যাক টাইপের জিনিস আছে, যেগুলো হচ্ছে যে বড় ট্রিপে গেলে বড় ব্যাকপ্যাকের পাশে একটা ছোট কিছু লাগে, যেটাতে হচ্ছে টুকিটাকি নিয়ে বের হওয়া যায়। এইরকম এই মুহূর্তে এই চারটা ব্যাগ আমরা দেখলাম যে আছে, যে একটা হচ্ছে পদাতিক, একটা লুসাই সবচেয়ে ছোট, একটা ম্যাশ ব্যাগ সবচেয়ে ওয়েট কম, আর একটা হচ্ছে সাইড ব্যাগ, স্লিং ব্যাগ যেটাকে বলে সাইড ব্যাগ। তো এইটাতে এক একটাতে ক্যাপাসিটি কেমন এইটা বোঝার জন্য আমরা এখানে হচ্ছে মোটামুটি পনেরোটা টি শার্ট রাখছি। সো দেখবো যে কোনটার ক্যাপাসিটি কেমন। সো প্রথমে ধরলাম পদাতিকটার কথা। পদাতিকটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একটা বড় single compartment, double layer fabric, দুই পাশে দুইটা লেয়ারের ফ্যাব্রিক। এবং এই এই পদাতিকটা হচ্ছে সবগুলো কেমো বেল্ট, কেমো ফ্যাব্রিক, এবং হচ্ছে খুবই লাইট ওয়েট এবং খুব ছোট হয়ে যায়, ব্যাগের এক কোনায় রেখে দেওয়া যায়, সবগুলোই তাই মোটামুটি। তো পদাতিকটা হচ্ছে এর মাঝে আমরা ধারণা করি যে এর মাঝে সবচেয়ে বড়। তো দেখা যাক যে পদাতিকে পনেরোটা টি শার্ট দিলে কি অবস্থা দাঁড়ায়। এবং পদাতিকের শেপটা হচ্ছে যে এরকম যে নিচের দিকে একটু ন্যারো, সো হচ্ছে যে ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালো হয়। হ্যাঁ, পনেরোটা টি শার্ট এইখানে হয়ে গেছে, আরও দু একটা হয়তো বা হইতো। তো পনেরোটাই আমরা ধরলাম যে একটা স্ট্যান্ডার্ড, যে পনেরোটা টি শার্ট একটা এই ছোট্ট ব্যাকপ্যাকে ধরে। এবং এইটার হচ্ছে শেপটা হচ্ছে এইরকম, নিচের দিকে গিয়ে একটু ন্যারো হয়ে যায়। কাঁধে নিলে কেমন দেখা যায় দেখ দেখি। এই হচ্ছে কাঁধের শেপ, তো একটু ফুটবে। এই হচ্ছে কাঁধের শেপ। সারাদিন নিয়ে ঘুরলেও খুব একটা ব্যথা করবে না, ফিতাটা চওড়া এবং হচ্ছে যে ফিতাটা খুবই ডিউরেবল। সো এই হচ্ছে পদাতিক। আর পদাতিকের সামনে আরেকটা ছোট পকেট আছে এখানে আরও টুকিটাকি জিনিস রাখার জন্য। আর হচ্ছে যে পদাতিকের মুখটা হচ্ছে উপরের দিকে, বেশ বড় করে খুলে। সো এবার পদাতিক থেকে বের করে আমরা আরেকটাতে ট্রান্সফার করে দেখি কি অবস্থা। তো পদাতিকে দেখলাম আমরা পনেরোটা টি শার্ট খুব ইজিলি আটে। এইবার ধরি ম্যাশ ব্যাগটার কথা। আমাদের মোটামুটি প্রথম দিককার একটা ব্যাগ, যেটা হচ্ছে একদম ম্যাশ ফ্যাব্রিকে করা, একটা নেট কাইন্ড অফ, খুবই লাইট ওয়েট। বাট এইটার যেটা সুবিধা সেটা হলো যে এই ইয়েটা প্যাডেড, যেটা কাঁধের স্ট্র্যাপ বলি আমরা, এটা হচ্ছে প্যাডেড। সো ওয়েট দিলেও ব্যথা লাগে না, এটা অনেকেই ইউজ করে দীর্ঘদিন যাবৎ। এবং ব্যাগে জায়গা খুব কম লাগে তো অবশ্যই, আর প্লাস ওয়েটটা প্রায় সবচেয়ে কম এই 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 কয়টা ব্যাগের মধ্যে। সো এইটাতে আসলে এত জিনিস দেওয়া যায়, এটা বাইরে থেকে বোঝা যায় না। আমার ধারণা পনেরোটা দিয়েও এটাতে আরও জায়গা থাকবে।
হ্যাঁ, আসলেই তাই যে পনেরোটা দিয়েও এটা তার উপরে অনেকখানি জায়গা আছে, এটা বোঝাই যায় না যে এটাতে এত এত কিছু ঢুকানো যায়। এটা একদম সিম্পল। আর এটাতে হচ্ছে যে আরেকটা রাখার টিপস হচ্ছে যে আপনি একটু জিপ জিপলক ব্যাগ বা এরকম কিছুতে দিয়ে রাখলে বৃষ্টি টিষ্টির থেকে সেফ। সো এই হচ্ছে আমাদের ম্যাশ ব্যাগটা, এটা হচ্ছে ছয়শো টাকা। এইটা পিঠে নিলে ব্যাপারটা অনেকটা এরকম, এবং এই প্যাডেড প্যাডেড স্ট্র্যাপটার কারণে কখনো ব্যথা হয় না। সো টুকিটাকি জিনিস নিয়ে ঘোরাঘুরির জন্য ম্যাশ ব্যাগটাও বিবেচনায় রাখতে পারেন। এইবার আসি হচ্ছে আমরা স্লিং ব্যাগটা। অনেকে হচ্ছে দুই কাঁধে নিতে পছন্দ করেন না, যে দেখা যায় সারাদিন ব্যাকপ্যাক কাঁধে নেওয়ার পর একটা সাইড ব্যাগ পছন্দ করেন। সো এবার আমরা দেখব স্লিং ব্যাগটা। এটা হচ্ছে সাইডে যায়, এটার দামও ছয়শো। এইটায় তিনটা পকেট, সামনে একটা ছোট পকেট, মাঝে একটা মূল কম্পার্টমেন্ট আর পিছনে একটা পকেট। এইটা অনেকে হচ্ছে ওমরা টোমরাতেও নিয়েছেন অনেকে, যেহেতু সাইড হিসেবে নেওয়া যায়। অনেক সময় হচ্ছে মক্কা মদিনায় বড় ব্যাকপ্যাক নিয়ে ঢুকতে দেয় না, সো এই কারণে এই সাইজটা অনেকে প্রেফার করেন। সো এইটাই দেখা যাক পনেরোটা টি শার্ট দিলে কি অবস্থা হয়। এইটা আসলে পনেরোটার দিলে একটু লোডেডই হয়ে যায়, তারপরেও দিচ্ছি, যাবে। সো এটা ফুললি লোডেড, আর স্পেস নাই, হয়তো বা সামনে পিছনে অন্য টুকিটাকি জিনিস দেওয়া যাবে। সো এটা হচ্ছে শেপ দাঁড়ালো এই, এটা চাইলে আরও বড় করা যায়। এইটা হচ্ছে ম্যাক্সিমাম। এইটা এইভাবেও নেওয়া যায়, লাইক এইভাবে, অথবা এক কাঁধে স্লিং। সো যেভাবে আপনি কমফোর্টেবল সেইভাবে হচ্ছে এই স্লিংটা নিতে পারেন। আর এটা হচ্ছে টোটাল তিনটা পকেট, সামনে এখানে আরেকটা ছোট পকেট আছে, আর হচ্ছে যে পিছনেও আরেকটা পকেট আছে, সেফটি পকেট যেটাকে বলে, যেটা আপনার দিকে থাকবে। সো এটাও ট্রাভেলে আপনি চিন্তা করতে পারেন। এইবার আসি আমাদের সবচেয়ে ছোট প্যাক, লুসাইতে। লুসাইতে মনে হয় না আমার পনেরোটা ঢুকবে, তারপরেও ট্রাই করি। ওকে, এইটা হচ্ছে লুসাই। এইটা অনেকে হচ্ছে যে ডেইলি কমিউটি ইউজ করেন, অনেকে অফিস যাওয়ার সময় জাস্ট টিফিন আর এক সেট ড্রেস নিয়েও সাইকেলে মুভ করেন। হ্যাঁ, সবচেয়ে ছোট। এবং এটার হচ্ছে যে একটা ইউনিক ব্যাপার হচ্ছে এটার দড়ি কোনো কিছু ঝুলে না, মানে স্ট্র্যাপ যে অন্য ব্যাগগুলোতে যেটা আমরা দেখি যে অনেকখানি নিচে ঝুলে যে বাড়তি অংশটুকু, এইটার সিস্টেমটা এমন, এটা কোনো কিছু ঝুলবে না, পুরোটাই হচ্ছে যে ভিতরেই রোল করা। সো এইটারও দুইটা পকেট, একটা ম্যাশ পকেট বাইরে ছোট, আর ভিতরে জাস্ট একটা সিঙ্গেল কম্পার্টমেন্ট, এবং খুবই সুইট একটা সাইজ। সো এইখানে আমার ধারণা যে পনেরোটা ধরার কথাই না, তারপরেও দেখি কয়টা হয়।
ভাঁজ করলে হয়তো বা একটু বেটার হইতো। তারপরে আমি দেখি যে আমরা ধরলাম যে এই স্পাইডারের এই টি শার্টগুলোই একটা ইন্ডিকেটর যে কয়টা টি শার্ট ঢুকানো যায়। খুব জোর করলে হয়তো বা আরেকটা যাবে, কিন্তু আমি জোর, জোর করলাম না, কমফোর্টই রাখলাম। সো হচ্ছে এই হচ্ছে লুসাইয়ের শেপ, লুসাইয়ের সাইজ। তাইলে দাঁড়ালো হচ্ছে বারোটা টি শার্ট এটাতে ঢুকেছে। সো লুসাইটা কাঁধে নিলে কেমন দেখা যায় দেখছি। এই হচ্ছে লুসাই, ছোট্ট স্লিম, চাইলে হাতেও নেওয়া যায়, চাইলে কাঁধেও নেওয়া যায়। এটাও হচ্ছে একটা পদাতিকের মতো, যে সিঙ্গেল স্ট্রেপ, ঘামের কিছু নাই। আর হচ্ছে যে এইভাবেও হাতে নিয়ে মুভ করা যায়। সো এই হলো আমাদের টোটাল চারটা ব্যাগ। ও, লুসাইয়ের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সো এই হলো আমাদের চারটা ডে প্যাক, পদাতিক, ম্যাশ, আর হচ্ছে সাইড স্লিং ব্যাগ আর লুসাই। সো আমরা দেখলাম যে সবচেয়ে বেশি স্পেস আসলে ম্যাশে। ম্যাশে পনেরোটা টি শার্ট দেওয়ার পরেও একটু জায়গা ছিল, পদাতিকে ছিল না, এটাতেও ছিল না, আর লুসাইতে বারোটা হয়েছে। সো এই হচ্ছে মোটামুটি আমাদের চারটা ব্যাকপ্যাক। এই চারটা ডে প্যাকই এখন পর্যন্ত ট্রিপমেটে অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ বা আপনার ট্রিপের ধরনের অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারেন।